নমস্কার, উমানন্দ শাস্ত্রী। 2024 সালের প্রথমেই আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। রাশিফল নিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও আমি হাজির। এবছরে আপনাদের সামনে একটা ওপেন মানে প্রকাশ করতে চলেছি। আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে জানতে চেয়েছেন আমার রাশি কি, আমি এত রাশিফল বলি, আমার রাশি কি। আজকে এখন আমার রাশি নিয়ে আলোচনা করব, অর্থাৎ বৃশ্চিক রাশি 2024 কেমন যাবে। রাশিফল দেখার আগে ভালো জ্যোতিষ বন্ধুকে দিয়ে আপনার ছক বিশ্লেষণ করান, তবেই কিন্তু সফলতার স্বাদ পাবেন। যাই হোক, বৃশ্চিক রাশি 2024 কেমন যাবে? অতিরিক্ত ব্যয় হতে পারে, অতিরিক্ত খরচ হতে পারে, মাত্রাতিরিক্ত খরচ হবে, এগিয়ে যাওয়া কাজকর্ম বেশ কিছুটা পিছিয়ে পড়তে পারে, থমকে যাবে, সে যে কোনো কারণেই হতে পারে। এগিয়ে গেছেন এরকম কোনো কাজকর্ম হঠাৎ করে থেমে যেতে পারে, আটকে যেতে পারে, একটু স্লো চলতে পারে, ধীর গতি হতে পারে। পারিবারিক দিকে বেশ কিছুটা অবহেলা দেখা দিতে পারে। আপনি নিজে পারিবারিক দিকটা আপনি বেশ কিছুটা অবহেলা দেখা দেবেন, অবহেলা করবেন। বিবাহিত জীবনের জন্য বছরটা দুর্বল মনে হতে পারে। যারা সংসার করেছেন, স্বামী স্ত্রী আছেন, তাদের জন্য বছরটা একটু দুর্বল প্রকৃতির। ঠিকভাবে স্বামী স্ত্রী একসঙ্গে কাটানোর বছর না, অনেকটা টাইম বা অনেকটা সময় দুজনকে দুজনের, একজনকে একজনের কাছ থেকে আলাদা থাকতে হবে। ও সাংসারিক ও বিবাহিত জীবনের দিকে এই বছরটি সঠিকভাবে গুরুত্ব দেওয়া উচিত আমার মতে। যেহেতু আপনি সাংসারিক দিকেও একটা অবহেলা আপনি দেখাবেন এই বছরে, রাশিচক্র তাই বলছে। এবং স্ত্রীর সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে দূরবর্তী, মানে স্বামীর ক্ষেত্রে থেকে বেশিরভাগ টাইম আপনি দূরে থাকবেন, কাছাকাছি থাকতে পারবেন না, রাশিচক্র তাই বলছে। তাই সাংসারিক দিক এবং নিজের জীবনযাত্রা মানে স্বামী স্ত্রীর সম্পর্কে একটা সতর্কতা, মানে সঠিকভাবে জীবনযাপন গুরুত্ব দিতে হবে। নিজেরা ইচ্ছা করলে অনেক কিছু করা যায়।
ব্যবসায় নতুন কোনো চিন্তা ভাবনা আপনার আসবে, নতুন ব্যবসায় আপনি আসতে পারেন, নতুন ব্যবসা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, কোনো নতুন ব্যবসা প্রতিষ্ঠান আপনি তৈরি করতে পারেন। আপনার নামটা একটা ফেম তৈরি হবে 2024-এ যে কোনো ব্যবসার জগতে, ছোট হোক বড় হোক, নামটা একটা ফ্রেম তৈরি হবে। ব্যবসায় সফলতা দেখা দেবেই, দেবেই সফলতা। আপনি যে ব্যবসা করবেন সেই ব্যবসার সফলতা আসবেই আসবে। অবিবাহিত যারা বিবাহ হয়নি, যারা বিবাহের যোগাযোগ করছেন, যাদের এখনও বিবাহ হয়ে উঠতে পারেনি, তাদের কিন্তু বিবাহ হবে এবছরে, চিন্তা করার কারণ নেই। বিবাহের যোগ তৈরি হয়ে গেছে বৃশ্চিক রাশি। যাই হোক, আমার নিজের রাশি, আমি তো সাংসারিক জীবনে ঢুকে পড়েছি, নতুন করে আর কিছু হবে না। যাই হোক, যাদের হয়নি তারা কিন্তু বিবাহ হবেই, চিন্তা করবেন না। ভালোবাসার জন্য অনেক কিছু করার মানসিকতা থাকবে আপনার। আপনার প্রেমিকা হতে পারে, স্ত্রী হতে পারে, বা আপনি যাকে অন্তর দিয়ে ভালোবাসেন তার জন্য এই বছর অনেক কিছু করার মানসিকতা আপনার মধ্যে দেখা যাবে এবং সেটা প্রকাশও হবে এবং করতেও পারবেন। কোনো অসুবিধা আমি সেইভাবে দেখছি না। বেশ কিছু দিকে বড় বড় কথা আসতে পারে, মুখে বড় বড় কথা শোনা যেতে পারে। মানে আমি যদি সাধারণ হই, আমি বড় বড় প্রজেক্ট নিয়ে কথা বলতে পারি, এটা ধরাও পড়ে যাবে, এটাকে চাপা যাবে না। মুখে বড় বড় ভাষণ বলে না, বড় বড় বক্তব্য, এই বড় বড় বক্তব্য আপনার এই বছরে দেখা যেতে পারে। বৃশ্চিক রাশি 2024, একটু কথাবার্তা সমঝে বলতে হবে, ধীরভাবে বলতে হবে। জীবনে কর্ম পরিবর্তনের যোগ কিন্তু দেখা যায়। আপনি যে কর্ম করেন সেই কর্ম রেখেও আরেকটা কোনো কর্ম হতে পারে, বা সেই কর্ম ছেড়ে দিয়ে নতুন কোনো কর্মের দিকে ঝোঁক দেখা যেতে পারে। কর্ম ব্যবসার বেশ কিছু সুবিধা আপনি লাভ করতে পারেন। বিভিন্ন রকমভাবে আপনি না চাইলেও আপনি অ্যাড দুনিয়ায় ঢুকে যাবেন, প্রচার দুনিয়ায়, প্রচার মাধ্যমে আপনি ঢুকে পড়বেন, আপনি না চাইলেও এটা হবে। অতএব সেখান থেকে আপনার ব্যবসা বা কর্মজীবনে বেশ কিছু সহযোগিতা লাভ হবে।
বিতর্ক, এই বছর কোনো বিতর্কে যাবেন না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বলছি, কোনো রকম বিতর্কে যাবেন না। কেউ যদি বলে জল উপর দিকে যায়, আপনি বলবেন হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস। কোনো বিতর্কে যাবেন না, বিতর্ক এড়িয়ে চলুন, বিতর্ক থেকে পিছিয়ে আসুন। আপনার চিন্তাভাবনা আপনি নিজে কিভাবে প্রকাশ করবেন সেটাকে নিয়ে ভাবুন। কারোর সঙ্গে বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা, এই বছর আপনার জীবনের নেগেটিভ দিককে পজিটিভ সাইনে রূপান্তরিত করতে উমানন্দ শাস্ত্রীর ছোট্ট টিপস, বাস্তবতার ওপরে দাঁড়িয়ে রূপান্তরিত আপনিই করবেন, অন্য কেউ পারে না। জ্যোতিষ ভাগ্য বদলাতে পারে না। কি করবেন? আমার নিজের রাশি বৃশ্চিক রাশি, আমি এই বছর শুধু নয় প্রতিদিন এটা করি, প্রতিদিন করি। আপনারা এই বছরটা করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা 2024 প্রতিদিন স্নান সেরে আদ্যাস্তোত্রম পাঠ করুন, সফলতার স্বাদ পাবেন পাবেন।